আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের পূর্বে পৃথিবীর অবস্থা কেমন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট করে বলে গেছেন ইমাম মাহদী আলাইহিস সালাম আসার পূর্বে পৃথিবীতে কি কি ঘটনা ঘটবে। চলুন সেই নিদর্শনগুলো জেনে নিই। বিশ্বজুড়ে ফিতনা ও রক্তপাত ছড়িয়ে পড়বে। পৃথিবী হবে দাঙ্গা হাঙ্গামায় পরিপূর্ণ। মানুষ একে অপরের রক্ত ঝরাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রতি এমন ফিতনা আসবে যা অন্ধকার রাতের মতো ঘন অন্ধকার হবে। আবু দাউদ। নির্যাতন ও জুলুম অত্যাচার বেড়ে যাবে। শাসকরা জুলুম করবে, দুর্নীতি ও অন্যায় সর্বত্র ছড়িয়ে পড়বে। গরিব দুস্থদের উপর অন্যায় করা হবে, কেউ ন্যায় বিচার করবে না। ধনীরা ধন সম্পদ নিয়ে অহংকার করবে আর গরিবরা নির্যাতিত হবে। দ্বীনের প্রতি মানুষের উদাসীনতা। মানুষ ইসলামের প্রকৃত শিক্ষা ভুলে যাবে। কোরআন পড়বে কিন্তু তা মেনে চলবে না। মসজিদ থাকবে কিন্তু তা ইবাদতের জন্য নয়, বরং শোভা বর্ধনের জন্য ব্যবহৃত হবে। নেতৃত্বের সংকট ও বিভক্তি। উম্মতের মাঝে বিভক্তি দেখা দেবে। প্রকৃত নেতৃত্ব হারিয়ে যাবে। মানুষ দিশেহারা হবে, কে সঠিক কে ভুল বুঝে উঠতে পারবে না। দাজ্জালের ফিতনার জন্য প্রস্তুতি। মানুষ মিথ্যা ও বিভ্রান্তিকর কৃতিত্বে বিশ্বাস করবে, যার ফলে দাজ্জালের ফিতনায় পড়া সহজ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ফিতনাকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক ফিতনা বলে উল্লেখ করেছেন। দুর্ভিক্ষ ও প্রাকৃতিক দুর্যোগ। আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, পৃথিবী তার ফল ফসল কমিয়ে দেবে, মানুষ খাদ্যের জন্য হাহাকার করবে। সংখ্যালঘু হবে প্রকৃত মুসলিমরা। যারা দ্বীনকে আঁকড়ে ধরবে তারা হবে গরিব, লাঞ্ছিত, নির্যাতিত। তারা হবে সংখ্যায় কম, কিন্তু তাদের ঈমান হবে অটুট। এই অবস্থার মধ্যেই আল্লাহ ইমাম মাহদী আলাইহিস সালামকে পাঠাবেন। তিনি পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তিনি দাজ্জালের ফিতনা মোকাবেলা করবেন এবং ইসলামের প্রকৃত শিক্ষা বিশ্ববাসীর সামনে তুলে ধরবেন। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের নিদর্শনগুলো আমাদের জন্য একটি সতর্কবার্তা। আসুন আমরা নিজেদের জীবন সংশোধন করি, আল্লাহর দিকে ফিরে আসি এবং ফিতনার সময় দ্বীনকে আঁকড়ে ধরি।